শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে কালকে অর্ধেক রাত থেকেই বৃষ্টি হচ্ছে, তো দেখতে আসলাম আমাদের সবজি ক্ষেতটা। তো এই দেখো কি সুন্দর, এই যে মানে আজকে সবজি ক্ষেতটা দেখে টাটকা টাটকা লাগছে, মানে অনেক দিন পর ভালো করে আর কি জল পেলো। বুঝতেই পারো আকাশ থেকে যে জলটা আসে ওই জলটাই আসল হচ্ছে ক্ষেতের জন্য। সবজি ক্ষেতটা এদিকে দেখতে আসলাম, ভাবলাম যে তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দিয়ে নিই। তো চলো, বড়দের প্রণাম, ছোটদের আদের ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, কেমন লাগবে সবাই কমেন্টে জানাবে কিন্তু।
তো বন্ধুরা, এই যে আমাদের গ্রাম, তো আজকে অনেক দিন পর দেখা যাচ্ছে, মনে হয় যে বর্ষা নেমে গেছে। তো ওই বর্ষা বর্ষা ভাব আর কি লাগতেছে, কিন্তু বর্ষা তো এখনও দেরি আছে, এখনও গ্রীষ্মকালে আসেনি। খুব ভালো লাগছে যে বসন্তকালে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টিটার বিশেষ প্রয়োজন ছিল, কারণ প্রচুর ধুলোবালি হয়েছে, বৃষ্টিটা পড়ে আর কি একটু শুকিয়ে গেছে।
রাস্তাঘাটে বেরোলে যদি সামন দিয়ে একটা গাড়ি যায় তাহলে এত ধুলো হয় তা আর এগোনোই যায় না।
আবার হঠাৎ বৃষ্টি হয়েছে বলে ভালো লাগছে, কিন্তু প্রত্যেক দিন আবার বৃষ্টি হলে ভালো লাগে না। ওই আর কি বৃষ্টি হলে প্রত্যেক দিন খিটখিটানি লাগে আর কি। তো ওই যে সবজি খেতে ওই দিক থেকে চলে আসলাম, এসে ছেলেকে উঠিয়ে এই যে এক বালতি জল আর ব্রাশ কলগেট নিয়ে আসলাম। ও এখানে দাঁত ব্রাশ করছে। তো ও এত অলস হয়েছে একটু, মানে আজকে আবার ঠান্ডা ঠান্ডা, ও উঠতেই চাচ্ছিল না, তো ওকে জোর করে উঠালাম, উঠিয়ে এই যে দাঁত ব্রাশ করতে দিলাম। আর ওর ঠাম্মি ওদিকে হচ্ছে পিঠা বানাচ্ছে, মানে আমাদের চালের গুঁড়ো ছিল, পৌষ মাসে পিঠে খেয়েছিলাম, লাস্টের দিকে আর কি পিঠে খায়, যেদিন পিঠে খায়, তো ওই পিঠে খেয়েছিলাম, তারপরে আবার দুদিন খেয়েছি। এতগুলো চালের গুঁড়ো করে নিয়ে এসে তো আর আমাদের খাওয়াও হচ্ছে না, মানে আর শেষও হচ্ছে না। তো আজকে বৃষ্টি বৃষ্টি, বাইরে বৃষ্টি হচ্ছে, তো মা বলছে যে ওইদিকে তো বৃষ্টি হচ্ছে, বাইরে আবার কোথাও কাজও করতে পারবো না, তো বসে বসে এই পিঠেগুলো ভাজি। তো এইগুলো ভাজছে, এগুলো গুড় দিয়ে আর কি খাবো, গুড়ও আছে। তো মানে তেলে পিঠা আর কি সেরকম একটা মিষ্টি হয়, বাবা খেতে পারে না, তো এগুলো পিঠা আর কি আমার শ্বশুরমশাই খুব ভালোবাসে, তো এগুলো বানাচ্ছে, আমাকেও ভালো লাগছে, গুড় দিয়ে আবার খেতে সেই ভালো লাগে। তো মা এদিকে পিঠেগুলো ভাজছে আর আমাকে বলছে যে তুই খেয়ে নে তাড়াতাড়ি, গরম গরম খেয়ে দে, ওকে পড়তে বসা। তো ওই আমরা দুই মা ছেলে এখানে বসলাম হচ্ছে খেতে, মা ওদিকে ভাজছে আর আমরা এই দুই মা ছেলে মিলে
খেয়ে দিয়ে ওকে যাব হচ্ছে পড়তে বসাতে যাব। তো ওই আজকে এই মানে পিঠে খাওয়ার পর সেরকম একটা ভিডিও করিনি, ওই দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া করেছি, তো ওই মোবাইলের চার্জ ছিল না, ওই জন্য আর ভিডিও করতে পারিনি, আবার কারেন্টও ছিল না আমাদের এদিকে।
তো এই ভিডিওটাতে 2 দিন আগের একটা ভিডিও ছিল, তো ওটা এডিট করার জন্য দেওয়া হয়নি, তো ওই সোমবারের ভিডিও। তো আজকে ভাবছি যে এই ভিডিওটার সঙ্গে অ্যাড করে ওই ভিডিওটা দিয়ে দিই। তো দুদিন আগের ভিডিও, তাও আবার বাবার বাড়ির ভিডিও, তো ওই ভাবলাম যে এখানেই দিয়ে দিই। প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যে বা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটাতে ওয়াচ করার জন্য। তো চলে যাচ্ছি বাবার বাড়ির ওদিকে। এই যে এই আমার মেন রোড, এটা হচ্ছে আমার মেন রোড, এদিক দিয়ে যাই, রাস্তা আছে তবু এই রাস্তা দিয়ে তাড়াতাড়ি হয়, ওই জন্য এই দিক দিয়েই চলে যাই। তো বেশি দূর না, ওই আর কি দু চারটা বাড়ির এপাশ ওপাশ আমার বিয়ে হয়েছে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, তো ভাবলাম যে দেখো কত দূর ডিফারেন্স, তোমাদের একটু দেখিয়ে দিই। তো ওই যাচ্ছি আর ভিডিও করছি। তো এই রাস্তাটা কিন্তু আমাদের বাইরে উঠোন থেকে দেখা যায়, আবার এখান থেকে ওই যে একটা বাড়ি এসে, মানে ওই বাড়িটা যদি না থাকতো তাহলে বাবার বাড়িটাও দেখা যেত আর কি। তো ওই বাড়িটা হওয়ার পর থেকে আর দেখা যায় না। আর এই যে একটা দেখো খড়ের আর কি, এখানে খড়গুলো রেখে দিয়েছে, আর খড়ের উপরে এই যে দেখো কি সুন্দর একটা লাউয়ের গাছ হয়েছে। তো বাড়ির থেকে তো দেখা যায় আমাদের বাড়ির থেকে। ওই যে বাড়িটা দেখাচ্ছি, এই যে একটা বাড়ি, আর এটা বাড়ি থেকে থাকলেও দেখা যেত আর কি। তো এই বাড়িটা, এই যে এই বাড়িটা, এই বাড়িটার জন্য দেখা যায় না। এই দিকে ঘুরলাম, এই যে ঘুরেই আমাদের বাড়ি, এই যে এটা হচ্ছে আমার বাবার বাড়ি। এই যে ঢুকতেছি গেটে, কে বা আসছে আমাদের বাড়িতে। তো ওই একটা বাইক এখানে। তো বাড়িটা বেশি দিন হলো না, মানে নতুন এই বাড়িটা, আমাদের বাড়িটা আর কি 2-4 বছর হলো। তো এই বাড়ি করছে আর কি সবে মাত্র। তো বাড়ি এসেই এই যে আমি বানাবো হচ্ছে খিচুড়ি। মা বললো যে খিচুড়ি বানা, খেয়ে দিয়ে তোর ছেলে স্কুলে যাবে। আর ছেলে এখানে পড়তে বসছে। তো পড়তে বসে দেখো ওর বোনের ক্লিপ লাগিয়ে কীরকম করতেছে। তো আমি ভিডিও করতে আসলাম জন্য ও একটু আমাকে দেখিয়ে দিল। আর এখানে ও পড়ে টরে তারপরে খেয়ে দিয়ে স্কুলে যাবে। তো আমি এদিকে প্রেশারে খিচুড়ি রান্না করলাম, করে সবাইকে এখানে দিয়ে দিব। তো ওই সবাই মিলে এখানে খাবে। তো আমি আজকে আবার এমন খিচুড়ি রান্না করেছি, খিচুড়িটা ভালো হয়েছে কিন্তু হচ্ছে একটু পাতলা হয়েছে। তো মা বলছে যে এরকম খিচুড়ি খাওয়া ভালো, কিন্তু বোন বলছে এত পাতলা কেউ খায় নাকি। তো একটু পরে আবার জমে যাবে, যেহেতু গরম গরম খাচ্ছি ওই জন্য পাতলা পাতলা। না এটাই আর কি ভালো খেয়েছি আমরা দুই মা ছেলে, কিন্তু ভালো খেয়েছি, কিন্তু বোন আর বোনের মেয়ে মানে ভালো পায়নি আর কি খেতে। এখানে চারজনে বসে খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে ছেলেকে আবার স্নান টান করিয়ে স্কুলে পাঠিয়ে দিব। তো পাঁপড় ভাজা আর খিচুড়ি, বোন পাঁপড় ভাজা করলো আর আমি খিচুড়ি রান্না করলাম।
তো এখানে সবাই মিলে খেয়ে টেয়ে তারপরে ওই যে বোন আর আমি বসে পড়লাম কাজে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, দিয়ে আমার চিন্তা শেষ। তো ওকে পাঠিয়ে দিয়ে এদিকে বসে পড়লাম কাজে। তো ওই যে দোকানের আবার ওই যে মাল আনলো, এগুলো হচ্ছে চাউমিনের পেটি, ময়দার বস্তা সব কিছু নিয়ে আসলো, একটু উঠিয়ে নিলাম। তো উঠিয়ে এই যে বোনের মেয়ে তখন খিচুড়ি খেতে পারেনি, তো আমার সবজি কেটে টেটে ওকে একটু ভাত খাইয়ে দিচ্ছি। ভাতও হয়ে গেলো, ওদিকে বোন রান্না বসিয়েছে।
বোন ভাতটা শুধু রান্না করলো, মা সবজি টবজি রান্না করবে। তো ওই রান্নাটা করে নিল যখন, তা ওকে একটু ঘি আর আলু সিদ্ধ দিয়ে খাইয়ে দিচ্ছি। ও তখন আর কি খিচুড়ি খেতে পারেনি, তো ওকে খাইয়ে দিয়ে এদিকে বসে পড়লাম এগুলো আর কি কাটতে। শশা কাটতে লাগবে, পেঁয়াজ কাটতে লাগবে, এগুলো করতে লাগবে, দোকানের কাজ আর কি। তো করে টোরে যাবো এখন বাড়িতে। বাড়ি গিয়ে তো বাড়ি এসে তো ওই মঙ্গলবারের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেইছি। তো আজকে হচ্ছে বুধবার, তো ওই বুধবারের সঙ্গে সোমবারের ভিডিওটা একটুখানি শেয়ার করলাম। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আমার পাশে থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। শেষ করার আগে এই যে বুধবার, আজকে হচ্ছে বুধবার, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। তো ওই বিকেলবেলা দেখো, আর সকালবেলা থেকে এখান থেকেই তো শুরু করেছিলাম, সবজি ক্ষেতের এদিক থেকে ভিডিওটা শুরু করেছিলাম। ভাবলাম যে না, আজকে বিকেলবেলা সবজি ক্ষেতের এদিক থেকে এসেই ভিডিওটা শেষ করি।
শুভ বিকেল বন্ধুরা। তো সকালে তো সবজি খেতেই ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু দুপুরে আর সেরকম করে ভিডিও করা হয়নি। আজকে সারাদিনটা মানে সারাদিনই আর কি বাতাস, তারপরে বৃষ্টি। এখন একটু বৃষ্টি কমেছে, কিন্তু আবার মনে হয় রাত্রে বৃষ্টি হবে, মেঘলা আকাশ আর কি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখনই ঘুম থেকে উঠলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে এখনই উঠলাম, উঠে ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি বিকেলবেলার আকাশটা আর কি। তো ওই জন্য এদিকে চলে আসলাম শেয়ার করতে। বাড়িতে তো অন্ধকার হয়েছে এখন, আর এদিকে একটু একটু করে দেখা যাচ্ছে। তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি এখনই ঘুম থেকে উঠলাম। তো এখন সন্ধ্যাবাতি দিব, এদিকে চাটা করবো, চা করে খেতে লাগবে। আর আজকে ঠান্ডা পড়েছে কতদিন থেকে, মানে ভালোই কয়েকদিন হলো সোয়েটার টোয়েটার পরছি না। তো আজকে আবার ঠান্ডার জন্য সোয়েটার পরতে লাগবে। একটা স্কার্ফ নিয়ে এদিকে আসলাম, আমার কাঁপুনি শুরু হয়ে গেল। তো এখন ঘরে যাব, ঘরে গিয়ে সোয়েটার পরতে লাগবে।